আগামী উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনি প্রবেশ করছে মীন রাশিতে। আর এই মীন রাশিতে প্রবেশের পর চার রাশিকে বিশেষভাবে সতর্ক হয়ে যেতে হবে। দু হাজার পঁচিশ থেকে দু হাজার আঠাশ টানা কয়েক বছর চার রাশিকে বিশেষভাবে সচেতন থাকতে হবে। কোন কোন রাশিকে সাবধান থাকতে হবে এবং উপায় হিসাবে আপনি কি করবেন সমস্ত কিছু জানাবো এই ভিডিওতে। কাজেই ভিডিওটি না কেটে কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি যেহেতু চন্দ্র রাশি অনুযায়ী তৈরি, কাজেই আপনি এই ভিডিওটি চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনি প্রবেশ করবে মীন রাশিতে এবং কুম্ভ রাশি পুরোপুরিভাবে ত্যাগ করে দিবে, যার কারণে চার রাশি খুবই সাবধান। প্রথম যে রাশিকে সাবধান থাকতে হবে সেটি হলো মীন রাশি, কারণ মীন রাশিতে শনি প্রবেশ করছে। মীন রাশিতে শনি প্রবেশ করার সাথে সাথেই শুরু হয়ে যাবে শনির সাড়ে সাতি। কাজেই এই সময় আপনার মন মানসিকতার উপর সবচেয়ে খারাপ প্রভাব পড়বে। পিতা এবং মাতার শরীর স্বাস্থ্য খারাপ হবে। এর পাশাপাশি জীবনসাথীরও শরীর স্বাস্থ্য খারাপ হবে। হঠাৎ করে অ্যাক্সিডেন্টের মতো দুর্ঘটনা ঘটবে আপনার জীবনে। আপনার জন্মকুষ্ঠিতে যদি শনির অবস্থান অশুভ থাকে, তবে জীবনসাথীর সাথে মতবিরোধ দেখা দিবে। যারা পার্টনারশিপে ব্যবসা করছেন তাদের ব্যবসাতে অর্থ ক্ষতির সম্মুখীন হতে হবে। এমনকি যারা মনে করছেন বিবাহ করবেন, অবশ্যই জটক বিচার করে তারপর বিবাহের পথে পা রাখবেন। যারা ব্যবসা করছেন ব্যবসাতে মন্দাভাব থাকবে। যারা প্রেম সম্পর্কে রয়েছেন তৃতীয় পক্ষের কথায় একদম কান দিবেন না, আর যদি কান দেন আপনাদের প্রেম জীবন ক্ষতিগ্রস্ত হবে, এমনকি প্রেম সম্পর্ক পুরোপুরি ভেঙে যেতে পারে।
দ্বিতীয় যে রাশিকে বিশেষভাবে সাবধান থাকতে হবে সেটি হলো ধনু রাশি। ধনু রাশির পারিবারিক জীবনে এবং দাম্পত্য জীবনে সুখের অভাব ঘটবে, শরীর স্বাস্থ্য খারাপ হবে, বিশেষ করে হাড়ের সমস্যা দেখা দেবে, পেটের সমস্যা দেখা দেবে, এমনকি চক্ষু সংক্রান্ত অসুখ বিসুখ দেখা দেবে। এর পাশাপাশি মস্তিষ্কের যন্ত্রণা থাকবে, ছোটোখাটো দুর্ঘটনারও কিন্তু যোগ রয়েছে। কর্মক্ষেত্রে নানা রকম অস্থিরতার পরিবেশ তৈরি হবে, কর্মে জটিলতা বৃদ্ধি পাবে। আপনার জন্মকুষ্ঠিতে যদি শনির অবস্থান খারাপ থাকে তবে চাকরি পর্যন্ত চলে যাবে। তৃতীয় যে রাশিকে বিশেষভাবে সাবধান থাকতে হবে সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে এমন কিছু পরিবর্তন আসবে যা আপনি স্বপ্নেও ভাবেননি, কিন্তু এই পরিবর্তন আসবে হঠাৎ করে। এছাড়াও দুর্ঘটনার যোগ রয়েছে, প্রতারিত হওয়ার যোগ রয়েছে। কাজেই কোনো ডকুমেন্টসে সই করার আগে ডকুমেন্টসে কী রয়েছে তা পুরোপুরিভাবে যাচাই করবেন, তারপরে সই করবেন, নচেত প্রতারিত হতে পারেন আপনি। এই সময় রাগ বৃদ্ধি পাবে, মুখের ভাষায় মধুরতা নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। কাজেই ব্যবহার আচার আচরণকে ঠিক রাখতে হবে। শ্বশুরবাড়ির লোকজনদের সাথে বিবাদ দেখা দিবে, কাজেই সচেতন থাকবেন। অযথা কোনো বাকবিতণ্ডায় জড়াবেন না। এমনকি যারা সরকারি কাজকর্ম করছেন খুব সাবধানে করবেন, নচেত কোনো না কোনো রকমভাবে দণ্ড আসবে আপনার জীবনে। শেষ যে রাশিকে সাবধান থাকতে হবে সেটি হলো মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের এই সময় খরচ আগের থেকে অনেকটাই বাড়তে চলেছে। যারা বিদেশে যাবেন ভাবছেন, কাগজপত্র ঠিকঠাক সব আছে কি না দেখে নিন, তারপরে বিদেশ যান, নচেত বিদেশে গিয়ে সমস্যায় পড়বেন। এই সময় আপনার শারীরিক অসুস্থতা বৃদ্ধি পাবে, ব্যবসাতে অবনতি হবে, অর্থনৈতিক উপার্জন অনেকটাই কমে যাবে, ঋণের দায়ে আপনি জড়িয়ে পড়বেন। কাজেই চেষ্টা করবেন যতটা কম ঋণ নেওয়া যায়। এর পাশাপাশি যেহেতু গুপ্ত শত্রুতা এবং নারী ঘটিত শত্রুতা বৃদ্ধি পাবে, কাজেই সেই দিক থেকেও কিন্তু আপনাকে খুবই সাবধান থাকতে হবে। এই হচ্ছে চার রাশি, যেই চার রাশিকে দু হাজার পঁচিশ থেকে দু হাজার আঠাশ পর্যন্ত সাবধান থাকতে হবে। এই সময় এই চার রাশির জাতক এবং জাতিকা শনির প্রকোপ কমাতে শনি রক্ষা কবচ ধারণ করবেন। অবশ্যই মন্ত্রপুত করে নিয়ে তারপর শনি রক্ষা কবচ ধারণ করবেন। এর পাশাপাশি আপনি প্রত্যেক শনিবার দিন শনি মন্ত্র জপ করবেন। শনির তান্ত্রিক মন্ত্রটি হল ওম প্রাং প্রিং প্রং স শনৈশ্চরায় নম। এছাড়াও আপনি প্রত্যেক শনিবার দিন বটগাছ অথবা অশ্বত্থ গাছের নিচে ছায়া প্রদীপ দান করবেন। এতেও শনির কুপ্রভাব অনেকটাই কমবে। ধন্যবাদ।